আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে, প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের প্রধান উপজীব্য কী? তো সঠিক উত্তর হবে এ ইতিহাস। যে জন বঙ্গেতে জন্মে হিংসবঙ্গবাণী কার লেখা? এটি হচ্ছে এ আব্দুল হাকিম। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? সঠিক উত্তর হবে এ পূরক। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসের? সঠিক উত্তর হবে বি আলালের ঘরের দুলাল। নিম্নের কোনটি অঘোষ ব্যঞ্জন ধ্বনি নয়? সঠিক উত্তর হবে এ ল, আর বাকি তিনটি অঘোষ ব্যঞ্জন ধ্বনি। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে সি অক্ষয় কুমার দত্ত। নিচের কোনটি অভিশ্রুতির উদাহরণ? সঠিক উত্তর হবে এ বলিয়া থেকে বলে। নিম্নের কোনটি সমধর্মী নয়? সঠিক উত্তর হবে এ বীরাঙ্গনা, আর বাকি তিনটা হচ্ছে শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, মায়াকানন, এটা হচ্ছে নাটক। এ এর বিকৃত উচ্চারণ কোনটি? সঠিক উত্তর হবে বি এ। নিম্নের কোন উপন্যাসটি আঠারোশো ছিয়াশি সালে প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর হবে বি রাধারানী। এ ভরা বাদর মা ভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? সঠিক উত্তর হবে বি বিদ্যাপতি। নিচের কোনটি ব্যতিক্রম? সঠিক উত্তর হবে ডি গীতগুচ্ছ। নিরবধি সন্ধিবিচ্ছেদ কি হবে? সঠিক উত্তর হবে নি প্লাস অবধি। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? সঠিক উত্তর হবে এ শাহ মোহাম্মদ সগীর। নাভিশ্বাস অর্থ কী? সঠিক উত্তর হবে ডি মরণাপন্ন অবস্থা, মানে মরে মরে যাওয়া অবস্থা। বাংলা ব্যঞ্জন বর্ণে স, মূর্ধন্য ষ, দন্তন্য স, হ এই চারটিকে উষ্মবর্ণ বলা হয়। উষ্ম শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে শ্বাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন গ্রন্থটি ঈশপের ফেবলস অবলম্বনে রচিত? সঠিক উত্তর হবে সি কথামালা, যেটা কিনা ঈশপের ফেবলস অবলম্বনে রচিত। উকারের উচ্চারণের সময় জীবের অবস্থান কেমন থাকে? সঠিক উত্তর হবে ডি উচ্চ পশ্চাৎ। এটার একটি ছক আছে, ছকটি অবশ্যই দেখে নেবেন, তাহলে এই ধরনের প্রশ্ন সমস্যা হবে না। পুরাঘটিত অতীতে উদাহরণ কোনটি? পুরাঘটিত অতীত সাধারণত উত্তর হবে বি গত বছর তাকে কিছুটা অন্যমনস্ক দেখেছিলাম। এই যে দেখেছিলাম, এটার দ্বারাই কিন্তু পুরাঘটিত অতীত বোঝানো হয়।
বোবা কাহিনী কোন ধরনের সাহিত্যকর্ম? সঠিক উত্তর হবে বি, উপন্যাস। মস্কোতে কয়েকদিন নামক ভ্রমণ কাহিনীর রচয়িতাকে? সঠিক উত্তর হবে বি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নিচের কোন শব্দ স্বভাবতই মূর্ধন্য হয়? সঠিক উত্তর হবে বি, লবণ। অ্যাব অরিজিনাল শব্দের পরিভাষা কোনটি? অর্থাৎ আদিবাসী, এ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে সি, সতেরোশো তেতাল্লিশ। উদ্দেশ্য ও বিধেয়কে প্রসারিত করা হয় যেসব শব্দ ও বর্গ দিয়ে তাকে কি বলে? প্রসারক। মানে হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয় অর্থাৎ সাবজেক্ট প্লাস অবজেক্ট হলে কিন্তু অনেক সময় সেটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যায়, বাট এটা যখন এক্সট্রা আপনি আনবেন প্রসারিত করার জন্য, এই সেন্টেন্সকে বৃদ্ধি করার জন্য, তাকে সাধারণত বলা হয় প্রসারক। তো নেক্সটে আমরা এরকম আরও দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।